সিভোডেক্স এই ভ্যাটটা হচ্ছে এমন একটা ওষুধ, কবুতর হোক বা পশু পাখি যারই চোখে যদি সমস্যা থাকে, চোখ পরিষ্কার করার জন্য ভালো একটা কাজ করে। আমি নিজে প্রয়োগ করেছি, গত পরশু দিন নিয়েছি, তো আজকের মধ্যে মানে একদিনের মধ্যে রেজাল্ট পেয়ে গেছে। এই যে আমার বাচ্চা একটা দেখতে পারতেছেন, এই বাচ্চাটার কাছে নিয়ে আসো, চোখে মানে পানি উঠে নাই, চোখ অনেক ফুলেছিল, ঠিক আছে। অনেক সময় অনেক কবুতরের চোখে পানি আসে, চোখে কবুতরের চোখ মানে ফুলে যায়। তো আমি এই কবুতরটার চোখে মানে ফুলে গেছিল, তো এটাতে যখন আমি ড্রপ দেই এক ফোঁটা করে দুই বেলা দেওয়ার পর দেখেন আমার কবুতরটা অনেকটাই সুস্থ। আগে আমি ভিডিও করার আগে সবসময় চেষ্টা করি যে আমি নিজে আগে চেক করে দেখব যে কবুতর সুস্থ হয় কিনা বা ওষুধটা কার্যকর কিনা, তার পরবর্তীতে আমি এটা ভিডিও করি। যেহেতু এটা আমি ভালো একটা মানে রেজাল্ট পেয়েছি, তাই আমি আপনাদের জন্য এটা তৈরি মানে নিয়ে আসছি ভিডিওটা। আর কবুতর চোখে যদি পানি আসে, অনেক সময় দেখবেন যে চোখে কেতু বের হয় আর কি, ঠিক এই সাইড দিয়ে, বা অনেক সময় মাইর খেয়ে চোখ দিয়ে পানি পড়ে বা ঠান্ডায় চোখে পানি আসে, তখন এই ড্রপটা যখন আপনারা দিবেন কবুতরটা সুস্থ হয়ে যাবে। তো আমার এই বাচ্চাটা এখন বর্তমানে অনেক সুস্থ আছে, সবাই দোয়া করবেন। আর এই ওষুধটার দাম হচ্ছে 80 টাকা। ওষুধটার দাম হচ্ছে 80 টাকা। আপনারা যে কোনো কবুতরের ফার্মেসি অথবা ফার্মেসি বলেন বা কবুতর খাবারের দোকানে গিয়ে বললেই হবে সিভোডেক্স ভ্যাট, তাহলে ওনারা এই ওষুধটা দিয়ে দিবে। পপুলারের, এটা হচ্ছে পপুলারের খুব ভালো একটা ওষুধ। এই হলো ড্রপ, ঠিক আছে, 5 ml এর। এই ছিল মূলত ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখুন। ভিডিওটি কষ্ট করে শেয়ার করে দিবেন, অন্যান্য মানুষ যাতে দেখতে পারে। আর আমি একাই ভিডিওটা করলাম না, মানে চোখে ড্রপ আমার দিতে হবে, যেহেতু ক্যামেরাম্যান সামনে একজন, আমি একা ড্রপ দিতে গেলে আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে, এর জন্য আমি ড্রপটা দিলাম না। ভিডিও শেষে আমি ড্রপ দিয়ে দিব।